বাংলাদেশের জনসংখ্যার হার আমাদের সম্পদের তুলনায় মোটেও সামঞ্জস্যপূর্ণ নয়। অতিরিক্ত জনসংখ্যা দেশের উন্নয়নে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের আয়তন মাত্র 1,47,570 বর্গকিলোমিটার, কিন্তু জনসংখ্যা 17 কোটিরও বেশি। প্রতি বর্গকিলোমিটারে প্রায় 1200 জনেরও বেশি মানুষ বাস করে। এটি পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ। ফলস্বরূপ জমি, বাসস্থান ও কৃষি জমির উপর বিশাল চাপ পড়ছে। অর্থনীতি বৃদ্ধি পাচ্ছে, কিন্তু কর্মসংস্থান সেই অনুপাতে বাড়ছে না। অনেক তরুণ বেকার হয়ে পড়ছে এবং বিদেশে শ্রম রপ্তানি করতে হচ্ছে। জনসংখ্যা বেশি হওয়ায় শিক্ষা ও স্বাস্থ্যসেবায় পর্যাপ্ত সুযোগ দেওয়া কঠিন। স্কুলে ভিড়, ডাক্তার ও হাসপাতালের অভাব, ফলে মান কমে যাচ্ছে। গ্যাস, কয়লা, কৃষিজমি ও নদী এগুলোর পরিমাণ সীমিত। এত মানুষের প্রয়োজন মেটাতে গিয়ে সম্পদ দ্রুত ফুরিয়ে যাচ্ছে। এতে পরিবেশের ক্ষতি হচ্ছে। বাংলাদেশের জনসংখ্যা দেশের সম্পদ, ভূমি ও সুযোগের তুলনায় অতিরিক্ত। তবে যদি মানুষকে দক্ষতা, শিক্ষা ও প্রযুক্তিতে উন্নত করা যায়, তাহলে এই জনসংখ্যাই ভবিষ্যতে সম্পদে পরিণত হতে পারে।